ধন্যবাদ আপনাদের। প্রথমে আমি শুকরিয়া আদায় করি মহান রবের প্রতি, যিনি অত্যন্ত দয়ালু, মেহেরবান। গত রাতে প্রায় 1টার দিকে ডিবি পুলিশ আমাকে কোতোয়ালি থানায় মামলা আছে বলে আমাকে নিয়ে আসে। মামলা কিসের মামলা যেটা বলছেন, আপনারা নিশ্চয়ই জানেন, গত 5 তারিখে সরকারের পট পরিবর্তনের পর দেশে একটি মারাত্মক আন্দোলন সংগ্রামের পর যখন বিগত সরকার চলে গেল, এর পরবর্তী সময়ে বিভিন্নভাবে সাবেক সরকারের মন্ত্রী, এমপি সহ বিভিন্ন জনের বিরুদ্ধে মামলা মোকদ্দমা গঠন করা হয়। এই মামলাগুলি সম্পর্কে আমার কোনো প্রশ্ন নাই। তো আমি এটা বলতে পারি, আমি কোনো পোস্টের রাজনৈতিক কোনো দলের নেতা না। আমরা পরিবহন শ্রমিক রাজনীতি করি। পরিবহন শ্রমিক সংগঠন চালাতে গেলে যে সরকার দায়িত্বভার গ্রহণ করে, সেই সরকারের সাথে মিলেমিশে আমাদের কাজ করতে হয়। এখানে মন্ত্রী, এমপি, উপজেলা চেয়ারম্যান, সিটি মেয়র যারাই থাকবেন, তাদের সাথে আমাদের কাজ করতে হয়। বিগত সময় কাজ করেছি, ভবিষ্যতেও আমরা যে সরকার আসবে তার সাথে মিলেমিশে আমরা কাজ করব। কিন্তু লক্ষ্য করা গেল, বিগত সরকার যেহেতু 17 বছর ছিল, অনেক বিষয়ে আমরা অঙ্গাঙ্গিভাবে এই সরকারের সাথে আমাদের শ্রমিক স্বার্থ নিয়ে আমরা কাজ করেছি। এই সমস্ত বিষয় নিয়ে আমাকে স্বঘোষিতভাবে বিভিন্ন জনের বিভিন্ন পদ পদবি নিজেরাই ব্যবহার করে আমাকে আওয়ামী লীগের নেতা পরিচয় দিয়েছে, টাইটেল দিয়েছে। এই হিসাবে আমার বিরুদ্ধে মামলাও করেছে, বিস্ফোরক আইনে অনেক মামলা হয়েছে। আমি আওয়ামী লীগের কোনো পদে নাই, অঙ্গ সংগঠনেরও কোনো পদে নাই, কোনো জায়গায় আমার কোনো অবস্থান নেই।
মামলাটা ছিল তাহলে বৈষম্য বিরোধী
আমার অবস্থান পরিবহন শ্রমিক নিয়ে বিগত সময়ে ছিলাম, আজও আছি, ভবিষ্যতেও যতদিন শ্রমিকরা থাকবে আমরা শ্রমিকের সাথে থাকবো, এটাই আমাদের মূল বিষয়।
মামলাটা তাহলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মামলা ছিল।
জি, এটা জুলাই আগস্টের পরে এই মামলাগুলো হয়েছে। যাই হোক, আমি প্রশাসনকে ধন্যবাদ জানাই, ওনারা এটা প্রপারলি ইনভেস্টিগেশন করেছেন এবং আমি যে বক্তব্য দিয়েছি সেটা সত্যতা ওনারা পেয়েছেন। সেটা সত্যতা পাওয়ার কারণে ওনারা আজকে আমাদের যাতে আমরা জামিন নিতে পারি, জামিন হয়, এই বিষয়ে প্রশাসনের পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতা করা হয়েছে।
খুব দ্রুত সময়ের মধ্যে কিন্তু আপনি জামিন পেয়েছেন।
জি জি, এটা খুব দ্রুত সময়ের মধ্যে জামিন হয়েছে। মাননীয় বিচারক ওই বিষয়টা উনি অনুধাবন করতে পেরেছেন এবং পুলিশ ইনভেস্টিগেশন যেটা করেছে তারা দেখেছে যে বিষয়গুলি মামলাতে উল্লেখ করা আছে এই সম্পর্কে আমার কোনো সংশ্লিষ্টতা নেই।
রাতে গ্রেপ্তার করা হয়েছে, সকালেই মোটামুটি আপনার জামিন।
সকালে মোটামুটি এই পর্যন্ত আপনারা সাথে ছিলেন। আমি আজকে এই বিষয়ে আরেকটি কথা না বললেই নয়, রাতে 2টার পর থেকে আমার পরিবহন শ্রমিক নেতৃবৃন্দ এই মামলার গ্রেপ্তারের খবর পেয়ে রাতে 2টা থেকে এখন পর্যন্ত আমার পরিবহন মালিক, শ্রমিক নেতৃবৃন্দ এবং সাধারণ শ্রমিক এখনও ঘুমায় নাই। একটি পলকের জন্য তারা আমাকে ছেড়ে আসেনি। থানা ফটকে সারা রাত এখানে অপেক্ষা করেছে এবং সকাল থেকে এই অদ্যাবধি জামিন হওয়ার পূর্ব পর্যন্ত হাজার হাজার শ্রমিক এবং শ্রমিক নেতৃবৃন্দ, বিশেষ করে বাস শ্রমিক ইউনিয়নের নেতৃবৃন্দ, ট্রাক শ্রমিক ইউনিয়নের নেতৃবৃন্দ, হিমালয় গুনার নেতৃবৃন্দ, নিকট বসি সাধারণ নেতৃবৃন্দ, আমার নিজের সংগঠন স্বাস্থ্যসাথীর জেলা কমিটির পূর্ণাঙ্গ কমিটি এবং আমার শাখা কমিটির পূর্ণাঙ্গ কমিটি, ম্যানেজারবৃন্দ, সাধারণ শ্রমিকবৃন্দ অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এবং তাদের দোয়ায় সহযোগিতায় আমি আজকে মুক্ত হতে পেরেছি। আমি মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি এবং এই শ্রমিকদেরকে আমি একটি কথা বলতে চাই, আপনারা আমার প্রতি আজকে যে ভালোবাসা দেখিয়েছেন এটা নজিরবিহীন। আমি যতদিন বেঁচে থাকবো আপনাদের দায়িত্বে না থাকলেও অন্তত আপনাদের কাজ করে যাওয়ার আমি ঘোষণা দিচ্ছি এবং কাজ করে যাব। আপনাদের পাশে ছিলাম, পাশে আছি, ভবিষ্যতে থাকবো। এবং আজকের ভালোবাসা আমি জীবনে ভুলবো না। এই ভালোবাসা ঋণ আমার কাজের মধ্য দিয়ে, আপনাদের সেবা প্রদানের মধ্য দিয়ে আমি শোধ করার চেষ্টা করবো।
এই মামলার বাদী কে?
আমি বাদী চিনি না। আমি বাদীর সাথে আমার কোনো সম্পর্ক নাই, আমি বাদীকে চিনিও না।
একটাই মামলা ছিল আপনার?
মামলা একটা না, মামলা আরও অন্যান্য থানায় মামলা আছে। আজকে যে মামলা আমি কোতোয়ালি থানা থেকে যেটা আমি গ্রেপ্তার করা হয়েছিল, তাই একটা বা দুইটা মামলা জামিন হয়েছে, আমি এটা সঠিক বলতে পারি না। যে মামলাগুলোতে অ্যারেস্ট দেখাইছে তারা এই মামলাগুলোতে জামিন হয়েছে।
মামলার বাদীকে আপনি চিনেন না?
না, আমি চিনি না। আমি কোনো মামলার বাদীকে আমি প্রত্যক্ষভাবে চিনি না এবং তাদের সাথে আমার কোনো প্রকারের কোনো বিরোধ নেই, কোনো প্রকারের কোনো সংঘর্ষ নেই, কোনো প্রকারের কোনো লেনদেন, কোনো কিছু নেই।
আপনাদের শ্রমিকরা গাড়ি বন্ধ করে দিবেন এরকম কিছু কর্মসূচির কথা আমরা শুনছিলাম, তাহলে তো আর কোনো
না, এটা কর্মসূচি না। শ্রমিকরা স্বঘোষিতভাবেই, আমি গত রাত্রে শুনেছি, আমি আটক থাকা অবস্থায় শ্রমিকরা স্বঘোষিত ঘোষণা দিয়েছে আমাদের নেতার মুক্তি ব্যতীত আমরা গাড়ি চালাবো না, এই অবস্থা ছিল। এরপরে এখানে শ্রমিকরা যদি আজকে জামিন না হতো, হয়তো তারা গাড়ি চালাতো না। এটা কোনো কর্মসূচি না, শ্রমিকরা স্বঘোষিতভাবে তারা স্ব ইচ্ছায় তাদের নেতার প্রতি সম্মান প্রদর্শন করে, শ্রদ্ধা পোষণ করে। এবং আমি সর্বশেষ তাদের ভালোবাসা যেটা আমি দেখেছি, এটা অভূতপূর্ব।
তাহলে তো এখন যান চলাচল স্বাভাবিক থাকবে।
যান চলাচল অবশ্যই স্বাভাবিক, বিগত সময় ছিল, এখনও আছে। এবং আরও যেটুকু সমস্যা রয়েছে, আমরা যে আজকের এই ব্রিফ করে আমার।